আসসালামু আলাইকুম। রয়েছি পিরোজপুর জেলার মঠবাড়িয়া উপজেলার সাফা ইউনিয়নের এবং সাফা বাজার পানি ব্যবস্থাপনা সমিতি লিমিটেড তার ঘরে আছি। তাই এখানে যে এই সংগঠনের নির্বাচনকে কেন্দ্র করে আজকে ফরম বিক্রি হয়। যে ফরম বিক্রির উদ্দেশ্যে কিন্তু আমার সাথে যে লোকজন দেখছেন তারা কিন্তু এখানে কেউ ফরম কিনতে এসেছে, কেউ তাদের সদস্যতা সঠিক আছে কিনা সে বিষয়ে যাচাই করতে এসেছে। এবং আমরা এখানকে যারা কর্মকর্তা রয়েছে তাদের সাথে আলাপ করেছি এবং তারা জানিয়েছেন যে আগামী সতেরো এপ্রিল এই সমিতি নির্বাচন অনুষ্ঠিত হবে।
আমি মোহাম্মদ আবুল কালাম আজাদ, তুষখালী ধানিসাফা পানি ব্যবস্থাপনা সমবায় সমিতির আজকে ফরম কিনেছি। আমি ভোটারদের ভোটে বা এখানে যারা সদস্য আছে এই সমিতির, তাদের ভোটে আমি কামিয়াব হব এবং বিগত দিনের ভুল ত্রুটি শুধরে আগামী দিন আমরা এই সমিতিকে ভালোভাবে সাজিয়ে তুলব এবং কৃষকদের স্বার্থে কাজ করব।
এই সমিতির বয়স প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর। যারা অতীত ছিল তারা এটারে লুটতে ফাটতে সব গাছ কোটো সব খাইয়ে ফেলছে। এই ফেসিবাদ যাওয়ার পরে আমরা এই নূতন একটা সুযোগ পেয়েছি, এই কারণে আমরা আজকে নির্বাচন দিয়েছি সমিতিতে সভাপতি প্রতিদ্বন্দ্বিতা প্রার্থী। আর আমার পরিচয় হলে আমি তুষখালী বন্দর সমাজ কল্যাণ জামাতের সভাপতি।
মোল্লা সাহেব উনি দেখছেন, উনি কোষাধ্যক্ষ পদে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য একটি ফর্মও কিনেছেন। তিনি সহ এখানে যারা আছে তারা অভিযোগ করেছেন যে এই যে সমিতি ঘরটি, এই সমিতি ঘরটি দীর্ঘদিন ধরে অব্যবস্থাপনায় জরাজীর্ণ এবং ঝুঁকিপূর্ণ, বিশেষ করে সেই টয়লেটের অবস্থা ব্যবহার করার অনুপযোগী। সদস্য টাকা জমা আছে, একটি সর্বমোট কথা একটি এখানে একটা বাজেট আছে, কিন্তু সেই বাজেট কোন খাতে ব্যয় হয়েছে, কে খরচ করেছে বা কি ব্যবস্থাপনা যাতে সঠিক নিয়মে চলে আসে, এমনটাই আসলে আবু সাইদ সাইদ মোল্লা সহ সকল সদস্য এখানে যারা দেখছেন সকল সদস্যের একই দাবি যে সমিতিটা ভালোভাবে চলুক, সুন্দরভাবে চলুক, এটাই আসলে সকলে কামনা করছে।
নাম মোহাম্মদ আফজাল হোসেন, পরিদর্শক, জেলা সমবায় কার্যালয়, পিরোজপুর। তুষখালী সাফাবাজার পানি ব্যবস্থাপনা সমবায় সমিতি লিমিটেড নির্বাচন কমিটির সভাপতি। আজকে আমরা তফসিল মোতাবেক সমবায় সমিতি আইন দু হাজার এক সংশোধিত দুই তেরো, সমবায় সমিতি বিধিমালা দু হাজার চার সংশোধিত বিশ এর সাতাইশ বিধি সাতাইশের এক বিধি অনুযায়ী পূর্ব ঘোষিত তফসিল মোতাবেক মনোনয়ন ফরম বিক্রির কার্যক্রম করছি। ইতিমধ্যে অনেকগুলো ফরম বিক্রি হয়েছে এবং এই তফসিল আমরা চারটি বা পাঁচটি স্থানে টানিয়ে দেওয়া, দেয়ালে টানিয়ে দেওয়ার ব্যবস্থা করছি এবং নোটিশ বোর্ডে দেওয়া হয়েছে, মাইকিং করা হয়েছে এবং সকল সদস্যকে অবহিত করা হয়েছে। তো ভোটার তালিকা আমাদের নির্বাচন কমিটির কাছে মনোনয়নপত্র বিতরণের পূর্বেই জমা দিচ্ছে, যেটা আমাদের বিধিতে আছে। এক্ষেত্রে আমাদের এখানে চাই পাঁচশো চব্বিশ জন পাঁচশো চব্বিশ জন সদস্য ভোট দিতে পারবে, ভোটার লিস্টে আছে। কোনো ভোটার লিস্টের বিষয়ে আমরা আপত্তি পাইনি এ পর্যন্ত।
নির্বাচন কবে?
নির্বাচন তফসিল মোতাবেক সতেরো চার সকাল নয়টা হইতে বিকাল চারটা পর্যন্ত সমিতির কার্যালয় নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্ধারিত তারিখে যথাসময় আমরা এখানে ভোট নেব এবং সুষ্ঠুভাবে ভোট আয়োজন করতে পারবো এবং ফলাফল ঘোষণা করতে পারবো, এটা আমার প্রত্যাশা আছে। এবং
ঘরটা যে জরাজীর্ণ সে ব্যাপারে যে অভিযোগ রয়েছে, যা পূর্বের কমিটিতে যারা ছিলেন।
পূর্বের পূর্বিত অভিযোগ পাইলে আমরা তদন্তের ব্যবস্থা করব।